তো তোমার বুঝি আমার সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করে?
না,
না তাহলে বললে যে এই যে এত তুলনা দিলে, তার মানে নিশ্চয়ই তোমারও ইচ্ছে করে।
আমার ইচ্ছের কি কোনো দাম আছে?
খুব বেশি দাম না হলেও একটু দাম আছে।
আমাকে সান্ত্বনা দিতে হবে না, তুমি যাও।
আমি কোথায় যাব? আমায় তো জামা কাপড় নিতে হবে।
তাহলে সেটা নিয়ে চলে যাও।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু একা যাব না।
কেন একা যাবে না?
একা যাব না, একা গেলে সবাই আমায় ধরবে না?
ও, ওই জন্য।
বাহ, তুমি আমায় টেনে নিয়ে এলে হাত ধরে, তখন কোনো দোষ হলো না। এখন আমি তোমায় টেনে নিচে নিয়ে যেতে চাইলে দোষ হবে? কিসের দোষ? কোনো দোষ হবে না। তুমি শাড়িটা বার করো।
শাড়ি বের করে কি করবো? আমি কি আর একা শাড়ি পরতে পারি?
পয়েন্ট, শাড়ি তুমি পরতে পারো না, শাড়ি আমিও পরিয়ে দিতে পারি না। তাহলে তাহলে এই বৌদি ভাই আছে তো, তুমি শাড়িটা বার করে বৌদি ভাইয়ের ঘরে যাও, বা বৌদি ভাইকে ডেকে নাও যে এখানে।
তুমি এত কথা কেন বলছো তো বুঝতে পারছি না। যাও না নিজে চেঞ্জ করে, প্লিজ যাও।
গুনগুন, আমি চেঞ্জ করে ঠিক যাব। আমি তোমায় 15 মিনিট সময় দিলাম, তার মধ্যে রেডি হয়ে তুমিও নিচে নামবে। পুটু পিসির কাছে যাব।
এত জোর দেখাচ্ছ কেন তুমি আমার উপর তো বুঝতে পারছি না। আমি কে হই তোমার যে এত জোর দেখাচ্ছ?
কেন, কেউ না হলে জোর দেখানো যায় না বুঝি? ধরে নাও তুমি আমার কেউ নও, তাও জোর দেখাচ্ছি, ব্যাস তোমায় যেতে হবে।
না, তুমি দেখাতে পারো না। আমি যদি তোমার কেউ না হই তাহলে তুমি জোর দেখাতে পারো না। আমি তোমার যদি কেউ হতাম তাহলে তুমি জোর দেখাতে পারতে।
তো কি ব্যাপার, মাঝে মধ্যে কান্না পায়, এরকম চোখ দিয়ে নদী বয়ে যায়
আমি জানি না আমার কি হয়, আমার মাঝে মাঝে খুব কান্না পায়।
কেন? মাঝে মাঝে কান্না পায় কেন সেটাই তো জানতে চাইছি। আমি তো তোমায় বকাঝকা করি না, তাহলে কেন কান্না পাচ্ছে?
এর থেকে ওই বকাটাই ভালো ছিল।
তাই?
হ্যাঁ,
কিন্তু আমি যদি কিছু না করি তবুও তুমি কেন কাঁদবে? আমি তো কিছু করিনি।
বললাম তো আমি জানি না আমার কেন কান্না পায়।
তার মানে কি বলো তো, আমি জানি কেন কান্না পাচ্ছে। মাথার মধ্যে না ভুলভাল ঘুরছে, ভুলভাল চিন্তা হচ্ছে। মাথার মধ্যে থেকে এই সমস্ত ভুলভাল চিন্তা ভাবনা সরিয়ে দাও, আর কান্না পাবে না।
তুমি খুব হ্যাপি না?
হ্যাঁ, আমি খুব হ্যাপি। কেন?
তা তো হবেই, তুমি তোমার মনের মতন মানুষ পেয়েছো।
তো তুমি পাওনি?
না, পাইনি আমি, সত্যি পাইনি,
পাওনি?
পাইনি বললাম তো।
ও, পাওনি যখন, তাহলে নিশ্চয়ই মনের মানুষকে খুঁজতে ইচ্ছে করছে।
না, আমার আর মনের মতো মানুষ খুঁজতে ইচ্ছা করে না। আর আমি মনের মতো মানুষ পেলেই যে সেও আমাকে মনের মতো মানুষ ভাববে তা তো নয়।
হ্যাঁ, তা তো ঠিকই।
আচ্ছা, আবার কাঁদছো গুনগুন? আজকে একটা আনন্দের দিন, কান্নাকাটি করতে নেই।
কি করবো আমি? আমার কান্না পেলে আমি কান্না কন্ট্রোল করতে পারি না।
তুমি না একটা ইডিয়েট।
আমি তো ইডিয়েটই, আমি ইডিয়েট, আমি অসভ্য, আমি খারাপ, আমি গর্দভ, আমি পৃথিবীর সব থেকে খারাপ। জানি আমি।
আমি যেতে দেবো না। তাকাও এদিকে, তাকাও, এই যে তাকাও। এখন এই দরজা খোলা অবস্থায় আদর আহ্লাদ করবো, কেউ একজন আসবে, দেখবে, তোমাকে নিয়ে মজা করবে, তোমার বরকে নিয়ে মজা করবে, সেটা ভালো লাগবে? হুম, এটা ডিউ থাকলো তাহলে। আর কান্নাকাটি নয় গুনগুন, আর কান্নাকাটি নয়। রেডি হয়ে নাও, জামা কাপড় পরো, আমরা একসাথে নিচে যাব। আমি নিচে ওয়েট করছি, তুমি রেডি হয়ে নিচে। হ্যাঁ, আমি জামা কাপড় নিয়ে যাচ্ছি বৌদি ভাইয়ের ঘরে। কান্না বন্ধ, কান্না বন্ধ। হুম, কাঁদে না। আমি জামা কাপড় নিয়ে নিচে যাচ্ছি। কি হলো? কিছু তো একটা হয়েছে গুনগুন, মুড কিছুতেই ঠিক হচ্ছে না কেন?
আচ্ছা, আমি যদি মরে যাই তাহলে কি তুমি কষ্ট পাবে?
কি
না মানে আমি তো মরে যেতেই পারি না, এটা হতে পারে আমার কোনো কঠিন অসুখ হলো।
গুনগুন, এরকম একটা শুভ দিনে এই বোকা বোকা কথাগুলো ভাবার এবং বলার কোনো মানে নেই। আমার একদম শুনতে ইচ্ছে করছে না। টাইমের মধ্যে রেডি হয়ে নিচে এসো, আর এগুলো মাথা থেকে বের করো তাড়াতাড়ি, মনে থাকবে?
সত্যি কেউ আমাকে একটু ভালোবাসে না, একটু ভালোবাসে না।
তাহলে কি তিন্নি দিদিকেই ভালোবাসে? হ্যাঁ, আমি কি জোর করে ভালোবাসা আদায় করার চেষ্টা করছি? না না, ও তো বলে আমাকে ভালোবাসে, বাসে না বোধহয়। যেটুকু বাসে ওটুকু বোধহয় বাধ্য হয়ে ভালোবাসে। কিন্তু কিন্তু আমি তো এটা কখনো চাইনি, আমি তো এটা কখনো চাইনি যে ও আমাকে জোর করে ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে না। আমি তোকে মন থেকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, আমি তোকে মন থেকে ভালোবাসি। কি করবো আমি এখন? কি করবো? আমি তো সারাদিন শুধু ওর কথাই ভাবি, আমি তো আর অন্য কিছু ভাবতেও পারি না, কারোর কথা ভাবতে পারি না, কিন্তু আমাকে ভালোবাসে না। সব ভালোবাসা শুধু আমার না, সব ভালোবাসা শুধু আমার। চিনি দিদি রূপাঞ্জন দাদাকে ভালোবাসে, রূপাঞ্জন দাও চিনি দিকে ভালোবাসে, দাদা ভাই বৌদি ভাইকে ভালোবাসে, বৌদি ভাইও দাদা ভাইকে ভালোবাসে। আমাকে তো কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে।
হ্যাঁ দে, মিশিয়ে দে। হ্যাঁ সুকল্যাণ, এবার চালের ভেতর থেকে খুঁজে খুঁজে কড়িগুলোকে বের করো।
আচ্ছা, এইসব কি আমায় করতেই হবে?
এগুলো তো নিয়ম,
করতেই হবে মানে? বিয়ে করেছো না? বিয়ে যখন করেছো তখন বিয়ের সব নিয়মও তোমাকে পালন করতেই হবে সুকল্যাণ। নাও নাও করো। মেঘমালাদি, এই বরকে কিন্তু গরু খোঁজা খোঁজাতে হবে, তাই না?
আমাদের এটা নিয়ম, আরো খেলা আছে। সুকল্যাণ নাও, চালের ভেতরে হাত দিয়ে ভালো করে খুঁজে খুঁজে কড়িগুলোকে বের করো, বের করো।
এই বাবা কী সব করাচ্ছে আমায় দিয়ে।
বেশ তো সুকল্যাণ, তোমাদের বাড়িতে যখন বউ যাবে তখন তোমরাও করিও ঠাকুরজিকে দিয়ে। এখন আমরা করিনি, এখন তো আমাদের পালা।
ও মেজদি, দেখো না সব কড়ি কিন্তু খুঁজে খুঁজে বের করছে।
কই কই দেখি দেখি। বলি ও জামাই, ঠাকুমা জাতীয় এ বাড়িতে কেউ নেই, আমি পিসি, এ বাড়ির সবার চেয়ে বড়। ঠাকুমা থাকলে তোমাকে পান খাওয়াতেন, তাই আমি তোমার জন্য পান নিয়ে এসেছি। এই নাও, পানটা টুক করে মুখে ফেলে দাও দেখি।
এটা খেতে হবে?
হ্যাঁ।
ঠাকুরজি খবরদার, ওরম বরের দিকে তাকাবে না। এখনো তোমাকে নিয়ে যাইনি, তুমি আমাদের বাড়িতেই আছো। এখন আমাদের হয়েই টেনে টেনে তোমায় কথা বলতে হবে। হুম।
আচ্ছা বেশ, ঠিক আছে, পানটা খাই তাহলে এবার।
খাও খাও, ভালোবেসে খাও। এই পানটার নাম হচ্ছে সোহাগ পান।
হুম।